2016 সালের ১ জুলাই রমজানের শেষের দিকে নগরবাসী যখন প্রস্তুতি নিচ্ছে ঈদুল ফিতরের, ঠিক সেই সময় গুলশানের ৭৯ নম্বর সড়কে Holy Artisan রেস্তোরাঁয় নৃশংস জঙ্গি হামলায় শোকে বিহ্বল হয়ে পড়ে পুরো জাতি। ১৮ ঘণ্টার রুদ্ধশ্বাস অভিযানে হামলাকারী ৫ জঙ্গির সবাই মারা পড়লেও ২ পুলিশ কর্মকর্তা সহ প্রাণ দিতে হয় দেশি বিদেশি ২৪ নাগরিককে। ঘটনার পর মামলার তদন্ত ভার দেওয়া হয় কাউন্টার টেরোরিজমের হাতে। এক বছর সময়ে Holy Artisan হামলায় জড়িত সন্দেহে ৮ জন পুলিশি অভিযানে মারা গেছে, গ্রেফতার আছে ৪ জন, আর নিজেদের সম্পৃক্ততা স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছে ৩ জন।
তিনজনের একজন সোহেল মাহফুজ, রাশেদ ওরফে র্যাশ, তাকে খুঁজছি, আর বাশারুজ্জামান ওরফে চকলেট। এই তিনজন আমরা মনে করছি মোস্ট ইম্পর্টেন্ট আসামি। তাদেরকে পেলে হয়তো এই মামলা তদন্ত কাজ আমরা শেষ করতে পারবো।
এই তদন্তের যে বিষয়টি সেটি আরও দ্রুত যদি করা যেত, জঙ্গিদের বিরুদ্ধে একটা বড় ধরনের একটা প্রতিফলন বা প্রভাব থাকতো।
ঘটনার ৩ মাস আগেই Holy Artisan হামলার পরিকল্পনা হয় দাবি করে পুলিশ বলছে, জঙ্গিদের উদ্দেশ্য ছিল নৃশংস হামলার মধ্য দিয়ে নিজেদের জাহির করা।
এপ্রিলের শেষ দিকে পরিকল্পনা হয় যে তারা ঢাকায় বড় ধরনের একটা কিছু করবে, যেটায় তারা জাতীয় এবং আন্তর্জাতিক মিডিয়া কাভারেজ সেটি পাবে। পাশাপাশি বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে এটি তারা প্রমাণ করতে সক্ষম হবে।
নিরাপত্তা বিশ্লেষকদের মতে শুধু হামলাকারী নয়, পেছনের কারিগরদেরকেও খুঁজে বের করতে হবে যে কোনো মূল্যে।
এই ঘটনা কিন্তু বাইরে থেকে মনিটরিং করা হয়েছে এবং বাইরের লোক এর সাথে জড়িত ছিল। সেই বিষয়গুলো যদি চার্জশিটের মাধ্যমে তদন্ত করে বের করে না আনা যায়, তাহলে কিন্তু এই যে ঘটনার যে মূল পরিকল্পনাকারী তারা কিন্তু বাইরে থেকে যাবে।
মূল মাস্টার মাইন্ড যারা ছিল আনফরচুনেটলি তাদেরকে জীবিত ধরা যায়নি, ফলে ওই লিঙ্কটা আমরা ওইভাবে এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে আমরা বলতে পারবো না।
তবে দুজনেই বলছেন, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই এখন উগ্রবাদীরা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। তাই এটি মোকাবিলায় কাজ করতে হবে সম্মিলিতভাবে। এক বছর আগেও এখানে ছিল জীবনের কোলাহল, ছিল মানুষের আনাগোনা। কিন্তু Holy Artisan হামলা শুধু গুলশান নয়, বদলে দিয়েছে পুরো দেশের নিরাপত্তা ছক। তবে সংশ্লিষ্টরা বলছেন, উগ্রবাদের চোখ রাঙানি নয়, অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশে জয় হবে শুভ বুদ্ধির। খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, ঢাকা।